দেন বিদায় দে আমার মা, মাগো বিদায় দে হে আমারে গো।
যেতে দেব না,
হাই গো হাসির মুখে দিলে হে না গো বিদায়, মাগো যাব চান করিতে গো। হাই গো সাথে যাবে সখী না গো দাসী, মাগো সাথে যাবে সখী গো। হাই গো তুমি আমার সোনা আর না মাগো, মাগো বিদায় দে একবার রে।
আমি কিছুতেই যেতে দেব না,
হাই গো এখন যাব ফিরে না গো আসবো, মাগো বিদায় দে একবার।
আমি যেতে দেব না,
হাই গো ফিরে এসে খাবো আমার মাগো, মাগো তোমার না শোনে।
তাও যেতে দেব না,
হাই গো হাতে ধরি মাগো বিদায় দে একবার রে।
আমি কিছুতেই যেতে দেব না।
হাই গো তুমি আমার সোনা হারনা মা, মাগো বিদায় দে একবার রে।
দুষ্টরা,
আমি যান, বিদায় দাও না।
তাও তুমি যাবে,
আমি যান, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি সখীদের নিয়ে যাব আর আসব।
কিন্তু তোমার বাবা প্রাসাদে আসার আগেই তোমার চলে আসতে হবে।
ঠিক আছে আমি যান, আমি তোমার সব কথাগুলোই অক্ষরে অক্ষরে পালন করে যাব।
কিন্তু আমার একটি শর্ত আছে,
কি সত্য আমি যান?
কিন্তু তুমি বেশি জলে নামতে পারবে না।
ঠিক আছে আমি যান, আমি বেশি জলে কখনোই নামবো না।
তুমি সখীদেরকে নিয়ে যাবে আর আসবে।
আমি যান, আমি তোমাকে কথা দিলাম, আমি সখীদের নিয়ে যাব আর আসব। জানো আমি যান,
বলো
আরেকটি কথা বলার ছিল।
বলো,
বলো তুমি দিবে?
তুমি বলে দেখো না আমি দেই কি না।
আমি যান, তোমাকে দিয়ে বিশ্বাস নেই, তুমি বলো তিন সত্যি, তারপর বলবো।
এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি।
বলছিলাম কি, তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই।
না বেহুলা, সেটা যে দেওয়া যাবে না, কারণ সেটা যে তোমার দাদুর হাতের গড়ানো কলসি।
কেন আমি যান? আমি যান, আমি তো অনেকটাই বড় হয়েছি তাই না? এই কলসিটা আমার কোমর আমি রাখতে পারবো, তুমি শুধু আমাকে কলসিটা দাও।
যাও সখী, কলসিটা নিয়ে আসো।
আমি যান, আরেকটি কথা, তুমি তো জানো আমি কিন্তু বাবাকে দেখে অনেক ভয় পাই, তুমি কিন্তু একটু বাবাকে।
বলবো না,
ঠিক আছে তাহলে।
এই নাও কলসি,
জানো আমি জান, তুমি কত ভালো, আমাকে তুমি কত ভালোবাসো, আমি যা চাই তুমি শুধু তাই দাও। সখী, আমি জানকে একটু আদর করি তাই না? জানো আমি জান, তোমাকে একটু আদর করতে মন চাচ্ছে, একটু আদর করি।
করো। দুষ্ট মেয়ে।
জানো আমি জান, তাহলে আমি সখীদের নিয়ে যাই, তুমি তাহলে পাশাতে চলে যাও।
আচ্ছা ঠিক আছে।